আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ইলিশের একটা দুর্দান্ত রেসিপি, সেটা হচ্ছে সরষে ইলিশ। জানি অনেকেই এই সরষে ইলিশ রান্না জানে, কারণ এই রান্নাটা এতটাই সহজ, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই সর্ষে বাটার সঙ্গে আমি দিয়েছিলাম জিরে আর কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ বাটার সঙ্গে আমি আদা রসুন বাটাটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর সব কিছু বাটা মশলা দেওয়ার পর আমি দিয়েছিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ। তারপর ভালোভাবে মশলাটা আমি কিছুক্ষণ কষে নিয়েছি। তারপরে দিয়েছি বেগুন। এই রান্নাতে যখন বেগুন পড়ে না, তখন কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর বেগুনগুলো ছোট ছোট করে দিলে হবে না, আমি যেরকম সাইজে দিয়েছি বড় বড় স্কোয়ার টাইপের সেরকমই কিন্তু দিতে হবে। তারপরে বেগুনের সাথে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষে নিতে হবে। প্রায় 5 মিনিট ধরে মশলাটার সাথে একদম বেগুনটাকে আমরা ভালোভাবে কষে নেব। মশলাটা যেন না ধরে যায় তার জন্য অল্প জল ইউজও কিন্তু আমরা করতে পারি, তাই আমি একটু জল ইউজ করেছিলাম। তারপর ভালো করে বেগুনটার সাথে মশলাটা কষে নিয়েছি। মশলার সাথে বেগুনটা আমার ভালোভাবে কষে নেওয়া হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এই মশলার সঙ্গে বেগুনটা ভালো করে নাড়াচাড়া করে আমি যে আগে থেকে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করব। ইলিশ মাছ ভাজার সময় আমি দিয়েছিলাম একটু লবণ আর হলুদ, ব্যাস আর কিচ্ছু না। তারপরে ইলিশ মাছ ভাজাগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি আর ভালো করে নাড়াচাড়া করে মেখে নেব। আর এই নাড়াচাড়াটা কিছুক্ষণ আমাদেরকে করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু জল দিলে হবে না। নাড়াচাড়া করার পর আমি প্রায় 3 মিনিট নাড়াচাড়া করেছি। তারপরে যতটা পরিমাণ আমি ঝোল করতে চাই ততটাই আমি কিন্তু এখানে জল অ্যাড করেছি। আমরা ঝোলটা খেতে পছন্দ করি, তাই আমি ঝোল ঝোল করেছি রান্নাটা। আর একটু চিনি দিয়েছি টেস্টের ব্যালেন্স ঠিক করার জন্য। তারপরে এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ ঝাল ঝাল একটু দরকার, আর আমাদের বাড়িতে কাঁচা লঙ্কাটাই সবাই খেতে পছন্দ করে। ব্যাস রেডি আমাদের রান্না। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।